Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। শুরু করছি একটি নতুন ব্লগে। এখন বাজে সকাল নটা। তো আমি সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন রেডি হব ডিউটি যাওয়ার জন্য। রেডি হতে হতে তোমাদের সাথে কিছু শেয়ার করি। আমি ইউটিউবে একদমই নতুন, তাই আমার তেমন কিছু সেটিংস জানা নেই ইউটিউবের ব্যাপারে। তোমাদের জানা থাকলে আমাকে প্লিজ কমেন্ট করে বলো, দিদি এটা করলে ভালো হবে, চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। আর হ্যাঁ, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা প্লিজ একটু মানিয়ে নেবে। আমি যেহেতু ইউটিউবে একদমই নতুন, তো আমার কথা বলতেও একটু প্রবলেম হচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এখন শীতের দিন, তাই গালটা কেমন চড়চড় করছিল ওটাই দেখছিলাম। আসলে আমি কোনো ক্রিম ইউজ করি না, কোন ক্রিমটা ইউজ করলে শীতের দিনে ভালো হবে আমার ঠিক জানা নেই। তোমাদের জানা থাকলে আমাকে কমেন্ট করো, দিদি এই ক্রিমটা ইউজ করো ভালো হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি নিচে চলে আসছি দেখো। আর আমার আজকে যদিও বা লেট হয়ে গেছে, আমার ডিউটি থাকে সকাল সাড়ে নটায়, বাট এখন বাজে দশটা। তো চলো কি আর করা যাবে, শীতের দিন বিছানা ছেড়ে তো উঠতে ইচ্ছা করে না সকালে, সেই জন্য আর কি লেট হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে আমি রাস্তায় চলে আসছি। আজকের ওয়েদারটা দেখো অনেক সুন্দর, সকালে উঠেই দেখি রোদ উঠেছে। আর শীতের দিনে রোদ দেখলে কার না ভালো লাগে বলো। দেখো এখানে কত ফুল। আমার রুম থেকে বেরোলে রাস্তায় অনেক ধরনের ফুল দেখা যায়, আর ফুল আমার অনেক বেশি ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসছি ক্লিনিকের সামনে। এখন যাচ্ছি, বাই বাই, টাটা, দেখা হবে কিছুক্ষণ পর।
A few moments later.
তো বন্ধুরা, আমি আবারও চলে আসছি এর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে। এটা হলো আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একই সঙ্গে একই জায়গায় কাজ করি। আর এখন পেশেন্ট নেই বলে আমরা দুজনে বসে এখানে মোবাইল ঘাঁটছিলাম, আড্ডা দিচ্ছিলাম, এই আর কি। পেশেন্ট নেই তো এখন কি আর করব বলো, দুজন দুজনকে জ্বালানো ছাড়া আর কোনো কাজ নেই। সারাক্ষণ একে অপরের সাথে লেগেই থাকি আমরা, এই আর কি। চলো ডিউটি শেষ করে একদম দুপুরে রুমে গিয়ে কথা হবে।
Hello guys, welcome back to my channel.
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা দেখো আমার রুমে কে এসেছে। আসলে আজকে চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই আমাকে বললো তুই নিয়ে যা, আমি রান্না করে দিব। তো রান্না হয়ে গেছে আমাদের, এখন খাওয়া দাওয়া করব। চলো তোমাদের খাওয়া দাওয়া কি হয়ে গেছে কমেন্ট করে জানাও।
সব রেডি করে নিয়ে বসে পড়েছি দুজনে খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ মনে হলো যে শশা লাগবে, তাই শশা নিয়ে বসে পড়েছি কাটার জন্য। শশাটা কেটে তারপরে খাওয়া দাওয়া করব। চলো, আমার মতো ভাতের সঙ্গে শশা খেতে আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আর আমি শশাটা তাড়াতাড়ি কেটে নিই, যেহেতু খিদে পেয়েছে অনেক। চলো এবার খাবো দুজনে মিলে। দেখো চিকেনটা অনেক সুন্দর হয়েছে না? চিকেনটা দেখেই মনে হচ্ছে অনেক বেশি লোভনীয়, কারণ চিকেনটা দেখতেই এত সুন্দর। চলো এবার খেয়ে দেখি চিকেনটা কেমন হয়েছে। চিকেনটা অনেক বেশি টেস্ট হয়েছে জানো। আমার মতো চিকেন কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। চলো খাওয়া দাওয়া করে তারপর কথা বলবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া সেরে আমি চলে আসছি একটু ছাদে রোদ নিতে, কারণ খাওয়ার পর আমার একটু ঠান্ডা লাগছিলো, তাই ভাবলাম রোদ নিই, রোদ নিলে একটু ভালো লাগবে। আর চারিপাশটা দেখো অনেক সুন্দর না, কারণ এখন হালকা হালকা রোদ বইছিল ছাদে তাই। আর আমি এখন রুমে গিয়ে একটু রেস্ট নিব, কারণ আমার আবার পাঁচটা থেকে দশটা পর্যন্ত ডিউটি আছে। তো তোমাদের সাথে আর কথা হবে না এখন, একদম ডিউটি শেষ করে রাতে কথা বলবো, ওকে?
A few moments later.
তো বন্ধুরা আমার ডিউটি কমপ্লিট, এখন আমরা দুজন চলে যাচ্ছি একটু খাবার নিতে। আজকে রাতে আর রান্না করব না রুমে গিয়ে, ভালো লাগছে না, সারাদিন ডিউটি করে শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছে তাই আর কি। আর দেখো দুজন মিলে এখানে হাসাহাসি করছিলাম এই ব্লগ ব্লগ নিয়েই আর কি, এটা ফার্স্ট ব্লগ তাই দুজনে হাসাহাসি করছি, আর কিছু না। চলো এবার যাব খাবার নিতে। দেখো চলে আসছি খাবার নিতে। এখানে নিব হলো লেমন রাইস, যেটা ব্যাঙ্গালোরে পাওয়া যায়, আমাদের ওখানে পাওয়া যায় না। আর আমার লেমন রাইসটা অনেক ভালো লাগে, কেন বলো তো? কারণ লেমন রাইসে এত বেশি মশলা দেওয়া থাকে না, বাকি খাবারগুলোতে যেভাবে মশলা দেয়। আমার আবার মশলা দেওয়া খাবার এত ভালো লাগে না, এই কারণে। চলো লেমন রাইস তো দিয়ে দিচ্ছে, এবার নিয়ে নিব, নিয়ে তারপর যাওয়া যাক। আর দেখো এখানে না আমার ঠান্ডা লেগেছে জানো, কারণ শীত পড়েছে না, তার উপরে পড়িনি সোয়েটার, এই কারণে ঠান্ডা লেগে গেছে। আর গাড়ির এত সাউন্ড, আমি পুরো শেষ। চলো কি আর করব। আর জানো এখানে না আমি রোডের মধ্যে একটু দুষ্টুমি করে দিই, কিছু মনে করো না তোমরা প্লিজ। তারপর আর কি, তারপর দুজনে মজা করতে করতে চলে গিয়েছিলাম একটা বেকারির দোকানে, যেখানে বিভিন্ন ধরনের খাবার ছিল। বাট আমি এই দোকানে গেলে পরে বেশিরভাগই পেস্ট্রি খাই, কারণ পেস্ট্রি আমার অনেক বেশি বেশি ভালো লাগে। আর দেখো ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের পেস্ট্রি, ওটাই নিয়েছিলাম, কারণ সব পেস্ট্রিগুলো আমার খাওয়া হয়ে গিয়েছিল অলরেডি। আর এটা এখন টেস্ট করব, চলো। আর দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে রাত এগারোটা। আমার বেস্ট ফ্রেন্ড তো বাড়ি চলে গিয়েছে, এখন আমি চলে যাব। চলো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। লাভ you সবাইকে, টাটা।